হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা হয়তো থাম্বনেল দেখেই বুঝে গেছেন যে আজকের এই ভিডিও কিসের হতে চলেছে। তো ভিউয়ার্স, বাংলাদেশ ভার্সেস আর্জেন্টিনার হাই ভোল্টেজ ম্যাচ এই ভিডিওতে আপনাদেরকে আমি দেখাবো।
উস্তাদ ডাইনে লইয়া সোজা বরাবর বাড়ান।
তো আপনারা এখন দেখতে পাচ্ছেন যে বাস, এটি হচ্ছে আমার বাস, এবং এই বাস দিয়ে আমি আর্জেন্টিনার টিমকে নিয়ে বাংলাদেশ স্টেডিয়ামের দিকে রওনা হব।
বামে মোড় আছে, বামে মোড়।
তো আপনারা হয়তো ভাবতেছেন যে এই বাসের মধ্যে এখন আর্জেন্টিনার টিম রয়েছে। না, আসলে আমি তাদেরকে ওই সামনে স্টেশন থেকে এই আর্জেন্টিনার টিমকে নিয়ে বাংলাদেশ স্টেডিয়ামের দিকে রওনা হব।
উস্তাদ ধীরে চলুন, সামনে মোড়।
তো আমি যাচ্ছি সেই বাস স্টেশনের দিকে, যেখানে গিয়ে আমি আমার আর্জেন্টিনার টিমকে নিয়ে এই বাসে করেই বাংলাদেশের স্টেডিয়ামের উদ্দেশ্যে রওনা হব।
ডানে গাড়ি আছে উস্তাদ, ডানে গাড়ি আছে।
তো ভিউয়ার্স, আমি ড্রাইভিংয়ে একেবারে নতুন হয়। আপনারা হয়তো জানেন যে মহাসড়কে যানবাহন চলাচল করতে হলে অনেক সিগন্যাল রয়েছে, অনেক গাড়িকে তোমার ওভারটেক করে নিয়ে যেতে হয়। তাই প্রথমবার হিসেবে আমার অনেক সিগন্যাল বা গাড়ি ড্রাইভিংয়ে ভুল হতে পারে, ইনশাল্লাহ নেক্সটে তা ঠিক হয়ে যাবে। তো ভিউয়ার্স, আমাকে খুব দ্রুত যেতে হবে সেই স্টেশনে যেখানে আর্জেন্টিনার প্লেয়ার অপেক্ষায় আছে। তাদেরকে আমি ওই স্টেশনে যাওয়ার পর আমার গাড়িতে তুলব এবং তাদেরকে নিয়ে আমি বাংলাদেশ স্টেডিয়ামের দিকে রওনা হব এবং সেখানে হাই ভোল্টেজ ম্যাচ অনুষ্ঠিত হবে আর্জেন্টিনা ভার্সেস বাংলাদেশের। আপনারা অবশ্যই সাথে থাকুন সেই হাই ভোল্টেজ ম্যাচটি দেখার জন্য। তো ভিউয়ার্স, আমি ম্যাপ দেখে দেখে সেই স্টেশনের দিকে রওনা হয়েছি এবং যাচ্ছি, জানি না সেই স্টেশন এখনও কত দূরে। হ্যাঁ বন্ধুরা, এসে গেছি এই সামনেই সেই আর্জেন্টিনা ক্লাবের স্টেশন, যেখানে প্লেয়ার অপেক্ষায় আছে। হ্যাঁ, কিছুক্ষণের মধ্যেই তাদেরকে আমি আমার গাড়িতে তুলে নেব এবং বাংলাদেশ বাংলাদেশের দিকে রওনা হব। তো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন প্লেয়ার আমার ডাইন সাইডে অপেক্ষায় আছে এবং আমি সেখানে এসে গাড়ি থামালাম এবং প্লেয়াররা গাড়িতে উঠছে উঠতেছে। আপনারা দেখতে পাচ্ছেন প্লেয়াররা গাড়িতে উঠতেছে এবং তাদেরকে নিয়ে এখনই আমাকে খুব দ্রুত বাংলাদেশ স্টেডিয়ামের দিকে রওনা হতে হবে। তো তাদেরকে আমি এই জায়গাটা থেকেই রিসিভ করলাম। দেখেন আপনারা এই এই স্টেশনটা খুব বড় আর্জেন্টিনার সাইডের। তো এখান থেকে আমি তাদেরকে অলরেডি গাড়িতে তুলে ফেলছি। এখন আমি রওনা দিব বাংলাদেশ ফুটবল স্টেডিয়ামের দিকে, যেখানে বাংলাদেশ ভার্সেস আর্জেন্টিনার হাই ভোল্টেজ ম্যাচ অনুষ্ঠিত হবে।
উস্তাদ ধীরে চলুন, সামনে গিয়ে ডাইনে যেতে হবে।
উস্তাদ বাইলন বাইলন উস্তাদ। উস্তাদ সামনে গাড়ি, হ্যাঁ এই প্লাস্টিক এই।
তো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন আমি খুব দ্রুত গতিতে গাড়ি চালাচ্ছি। এর মধ্যে আমার গাড়ির স্পিড প্রায় একশো পঁচিশ থেকে ছাব্বিশ। কারণ এত দ্রুত গাড়ি চালানোর কারণ হচ্ছে আমার হাতে খুবই স্বল্প সময়, আমাকে টাইমের ভিতরে বাংলাদেশ স্টেডিয়ামে গিয়ে পৌঁছতে হবে।
বামে চাপটা সোজা বরাবর লং। হ্যাঁ টাস্কি ওই।
তো আপনাদেরকে তো আমি সারা রাস্তা দেখাই তাহলে ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে, যার কারণে ভিডিওটা আমি স্কিপ করে একেবারেই রাস্তা ছোট করে নিচ্ছি।
ওই সাইডে সাইডে প্লাস্টিক।
তো ভিউয়ার্স, ভিডিওটা লম্বা হবে ভেবে আমি স্কিপ করে একেবারে ছোট করে আপনাদেরকে সরাসরি স্টেশনের সামনেই নিয়ে এসেছি। তো আপনারা দেখতে পাচ্ছেন প্লেয়াররা এখন গাড়ি থেকে নামছে এবং কিছুক্ষণের মধ্যেই তারা ড্রেস আপ করবে এবং স্টেডিয়ামে গিয়ে নামবে এবং বাংলাদেশ ভার্সেস আর্জেন্টিনার হাই ভোল্টেজ ম্যাচ কিছুক্ষণের পরেই আপনাদেরকে আমি দেখাবো। তো আপনারা দেখেন এই জায়গায় এই জায়গাটাই আমি তাদেরকে এসে এনে নামিয়ে দিয়েছি, এখন তারা ড্রেস আপ করবে। ফুটবলকে যারা মনে প্রাণে ভালোবাসেন আজকের এই ম্যাচ দেখার জন্য তারা বিন্দু পরিমাণও ভুল করেননি। তো মাঠে নামছে টিম আর্জেন্টিনা বনাম বাংলাদেশ। এই হাই ভোল্টেজ ম্যাচ জাতীয় সঙ্গীতের পরেই শুরু হতে যাচ্ছে। মিডফিল্ড থেকে লাউতারো মার্টিনেজ ব্যাক পাস করলেন দি ফাউল। আখোনা আখোনা সরাসরি মার্টিনেজের কাছে বল দিয়ে দিলেন। সুন্দর পাসিংয়ের মাধ্যমে খেলা এগিয়ে চলেছে। প্রাণ প্রান্ত থেকে আক্রমণ, মেসির সামনে বলটি বাড়িয়ে দিয়েছিলেন কিন্তু সেখানে কোনো প্লেয়ার ছিলেন। দেখা যাক আবার আক্রমণ, গোল হতে পারে, গোল হওয়ার সম্ভাবনা শটে এবং এই মুহূর্তে আর্জেন্টিনা এক বাংলাদেশ শূন্য। খেলার প্রায় সাত মিনিটের মাথায় একটি গোলের দেখা পেল আর্জেন্টিনা, যার অ্যাসিস্ট হিসাবে ছিল লিওনেল মেসি। খেলা আবারও শুরু, সময় বারো মিনিট, আর্জেন্টিনা এক এবং বাংলাদেশ শূন্য। আবার আক্রমণের চেষ্টায় গোল হতে পারে, দুইজনকে কাটিয়ে শট, কিন্তু বাংলাদেশের গোলকিপার অসাধারণ সেভের মাধ্যমে গোল বলটিকে নিজের তালুবন্দি করে রাখলেন। ডান প্রান্ত দিয়ে বাড়ালেন, পাস করে সামনে অগ্রসর হওয়ার চেষ্টা বাংলাদেশ, কিন্তু বল পাস, বল আবারও ডি পাউলের হাতে। ডি পাউল থেকে আলভারেজ, আলভারেজ থেকে রোমেরো, কাকে দিবেন? অবশ্য সামনে মেসিকে উদ্দেশ্য করে বল দিলেন, মেসি থেকে ওটামেন্ডি, কিন্তু বল চলে যায় ততক্ষণে পাঁচশো রেখার বাইরে। থ্রোয়িং লাভ করে বাংলাদেশ। বাংলাদেশ ভুল পাস, আবারও লাউতারো মার্টিনেজ একজনকে কাটিয়ে সামনে যাওয়ার উদ্দেশ্যে, কিন্তু পারলেন না। বাংলাদেশের ডিফেন্ডার অত্যন্ত চমৎকারভাবে বলটিকে ক্লিয়ার করলেন। আবার বাম প্রান্ত থেকে আকুনা বলটিকে একাই সামনে নিয়ে আসছেন, গোল হওয়ার সম্ভাবনা। ডান প্রান্ত মেসিকে বলটি বাড়িয়ে দিলেন, মেসি আবার ব্যাক পাস, দিপাউল শট, কিন্তু লাউতারো মার্টিনেজের কাছে বল পিচ নামালেন। অবশ্য দর্শকরা, আমরা যেটা বিশ্বকাপে আর্জেন্টিনার যে খেলা দেখে থাকি, তারা প্রায় সময় শর্ট পাস এবং লং পাসের মাধ্যমে বলকে পিছনে নিয়ে আসে এবং আস্তে আস্তে মেনকে উপরে তোলার চেষ্টা করে এবং তারপর গোল করে। ঠিক সেই রকম খেলাই আমরা আজকে উপভোগ করছি। রমেরোর পায়ে বল, ওটামেন্ডি, ওটামেন্ডি থেকে মার্টিনেজ, রমেরো আকুনাকে বল দিলেন এবং আবারও গোলরক্ষক মার্টিনেজের পায়ে বল। কাকে দেবেন? অবশ্য ডান প্রান্তে আলভারেজকে দিয়েছিলেন, আবার ব্যাক পাস, ওটামেন্ডি কাকে দিবেন? ব্যাক পাস করলেন, সেখান থেকে রোমেরো, রোমেরো বলটিকে আকুনার কাছে পাস করলেন। প্রিয় দর্শক, খেলার একচল্লিশ মিনিটের মাথায় আর্জেন্টিনা এক আর বাংলাদেশ শূন্য। আর মাত্র তিন চার মিনিট পরেই খেলার প্রথমার্ধের বাঁশি হবে এবং হাফ টাইম হবে। তো আমরা দেখতে পাচ্ছি লস টাইম চার মিনিট যুক্ত করা হয়েছে। অবশ্য খেলার পাঁচচল্লিশ মিনিট শেষ, আরও চার মিনিট যুক্ত করে লস টাইম চার মিনিট দেওয়া হয়েছে। কিছুক্ষণের মধ্যেই শেষ হবে প্রথমার্ধের খেলা এবং এই মুহূর্তে রেফারি লম্বা বাঁশি, খেলার প্রথমার্ধ শেষ হলো এবং সবাই যাচ্ছে হাফ টাইমে। আবারও হাফ টাইম পর দ্বিতীয়ার্ধের খেলা শুরু হবে এবং পনেরো মিনিট পরে আবারও তারা ধীরে ধীরে মাঠের দিকে আসছেন। হাফ টাইমের পর দ্বিতীয়ার্ধের খেলা শুরু হবে। বাংলাদেশ বল ব্যাক পাস করলেন, অত্যন্ত সুন্দর বাম প্রান্ত থেকে আক্রমণের চেষ্টা, আবার ব্যাক পাস, সেখান থেকে কাকে দিবেন? দিলেন, ব্যাক পাস করলেন, সামনে মুরসালিন, কিন্তু মেসিকে কাটিয়ে বলটি সামনে নিয়ে যেতে পারেননি। এখনও আর্জেন্টিনার নিয়ন্ত্রণে বল। বল পেয়েছেন দিপাউল, দিপাউল থেকে ওটামেন্ডি, কাকে দিবেন? সামনে মেসির উদ্দেশ্যে বল বাড়িয়ে দিলেন, মেসি বল নিয়ে দ্রুত গতিতে সামনে দিলেন এবং গোল হওয়ার সম্ভাবনা, কিন্তু সেখানে বাংলাদেশের গোলকিপার অত্যন্ত অভিজ্ঞতার সাথে বলটিকে নিজের হাতের মধ্যে তালুবন্দি করলেন।
আক্রমণ চেষ্টা বাংলাদেশ, একজনকে কাটিয়ে সামনে ব্যাক পাস কাকে দিবেন? অবশ্য আর্জেন্টিনার আকুনার পায়ে বল, ব্যাক পাস করলেন মার্টিনেজের কাছে, আবার আলভারেজ থেকে দি পাউল, আলভারেজ আবার মার্টিনেজের কাছে। আসলে অত্যন্ত ছোট্ট ছোট্ট পাসের মাধ্যমে আর্জেন্টিনা আজকের এই খেলা দেখাচ্ছে। যদিও খেলার শুরুতে মাত্র সাত মিনিটের মাথায় আর্জেন্টিনা বাংলাদেশকে একটি গোল দিয়েছিল, কিন্তু এখন পর্যন্ত দ্বিতীয় কোনো গোলের দেখা পায়নি আর্জেন্টিনা। পক্ষান্তরে বাংলাদেশের কাছ থেকে কোনো গোল দেখা যায়নি। আক্রমণের চেষ্টা, আবারও গোল হতে পারে, শট, কিন্তু অনেকটাই গোলের সম্ভাবনা ছিল এই শট থেকে, কিন্তু বল লেগে যায় বারের মধ্যে, লেগে বল চলে যায় পাঁচশো রেখার বাইরে। খেলা গড়াচ্ছে উনসত্তর মিনিটের মাথায়, আর্জেন্টিনা এক এবং বাংলাদেশ শূন্য। অত্যন্ত চমৎকার পাস আর্জেন্টিনার, অসাধারণ একটি বল বাড়িয়ে দিলেন সামনের দিকে লাউতারো মার্টিনেজ, কিন্তু তিনি বাম সাইডে বলটিকে পাস করলেন। এখনো গোল হওয়ার সম্ভাবনা, দেখা যাক। ডান প্রান্ত থেকে আক্রমণ, কিন্তু না, আক্রমণ গিয়ে নিস্তব্ধ হয়ে গেল স্ট্রাইকার লাউতারো মার্টিনেজের হাতে। এখনও কিন্তু আর্জেন্টিনার নিয়ন্ত্রণে বল, তারা কি পারবে দ্বিতীয় গোলের দেখা পেতে? দেখা যাক। এখনো নিজের আয়তে বলকে রেখে গোল করার গোল করার জন্য মরিয়া হয়ে উঠেছে আর্জেন্টিনা। দেখা যাক পারা যায় কিনা। অবশেষে বল বাংলাদেশের পায়ে, কাউন্টার অ্যাটাকের চেষ্টায় চমৎকার পাসের মাধ্যমে আবারও ডিমারিয়া সামনে বল বাইরে দিলেন দি পাউল, দেখা যাক গোল হওয়ার সম্ভাবনা, এবং বলটিকে রিসিভ করলেন বাংলাদেশের গোলকিপার। সেই রিপ্লাইটা, আক্রমণের রিপ্লাইটা আবারও দেখানো হচ্ছে। বল আবারও বাংলাদেশের পায়ে, অত্যন্ত চমৎকার পাস খেলছে বাংলাদেশের প্লেয়াররা। খেলার শুরুর অর্ধের দিকেও তেমন একটা ভালো না খেললে শেষের দিকে কিন্তু বাংলাদেশ অত্যন্ত ভালো পারফরমেন্স করে যাচ্ছে। তবে কি একটি গোল পরিশোধ করতে পারবে আর্জেন্টিনার বিপক্ষে? একটি গোল দিলেই বাংলাদেশ আর্জেন্টিনার সমতা ফিরে আসবে। এবং রেফারির লম্বা বাঁশি, খেলার সমাপ্ত। আর্জেন্টিনা এক, বাংলাদেশ শূন্য। তো সুপ্রিয় ভিউয়ার্স, এখন আর্জেন্টিনার টিমকে আমি আমার বাস দিয়ে আবারও তাদের দেশে ফিরিয়ে দিয়ে আসবো। তো ড্রেস আপ শেষে তারা আবারও আমার বাসের মধ্যে উঠতেছেন। এখন তাদেরকে নিয়ে আমি তাদের ওই বাস টার্মিনালে নিয়ে পৌঁছে দিয়ে আসবো। তো ভিউয়ার্স, ভিডিও আর নাম্বার করছি না, তাদেরকে যেন আমি সুস্থভাবে তাদের দেশে ফিরিয়ে দিয়ে আসতে পারি সবাই দোয়া করবেন। ওকে গাইজ, আসসালামু আলাইকুম।